প্রচণ্ড এই গরমে ইফতারে যদি ঠান্ডা ঠান্ডা কিছু না থাকে তাহলে কিন্তু একদমই তৃপ্তি পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব একটা মজাদার dessert recipe. এই dessert টা যেমন হেলদি তেমন খেতেও কিন্তু দারুণ মজার হয়ে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখতেই পাচ্ছেন প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। আপনারা চাইলে এখানে বাটার বা তেলও ইউজ করতে পারেন, তবে ঘি দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আর তারপরে দিয়ে দিচ্ছি সেমাই। আমি এখানের মধ্যে সেমাইটাকে একটু কুচি কুচি করে তারপরে দিয়ে দিয়েছি। এখন ঘিয়ের সাথে সেমাইটাকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। এ পর্যায়ে ভালো মতো ভেজে নিলে কিন্তু ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার সেমাইয়ের মধ্যে অ্যাড হয়। 2 থেকে 3 মিনিট ভালো মতো ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 2.5 কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল, যার কারণে আমি আর জাল করিনি। তো এখন একটু ভালো মতো মিশিয়ে আমি এখানের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা চাইলে স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তো এখন খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। লবণ দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আর এখানে যেহেতু আমরা অনেক রকমের ফ্রুটস অ্যাড করব, তার জন্য কিন্তু মিষ্টিটা বুঝে দিতে হবে। এরকম 1 থেকে 2 বার ফুটতে শুরু করলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখন এটাকে ঠান্ডা করে নিব। একদম ঠান্ডা হয়ে গেলে আমি এখানের মধ্যে কিছু ফল অ্যাড করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি কালো আঙ্গুর। আপনাদের হাতের কাছে যা যা ফল থাকবে সেগুলোই অ্যাড করতে পারেন। আর তারপরে দিয়ে দিব আনার। এখন দিয়ে দিচ্ছি কিছু খেজুর কুচি করে নেওয়া। তারপরে দিয়ে দিব আপেল। আপেলটাকে আমি খুব ভালো মতো কুচি করে নিয়েছি। সাথে দিয়ে দিব সবুজ আঙ্গুর আর দিয়ে দিব সামান্য একটু স্ট্রবেরি। আর দিয়ে দিব কলা। কলা দিলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, একটু ক্রিমি টাইপের হয়। তো এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো এই dessert টা কিন্তু একদম রেডি। ইফতারে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো এটাকে আরেকটু লোভনীয় করার জন্য উপর দিয়ে আমি আরও কিছুটা ফল দিয়ে তারপর একটু ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এভাবেও সার্ভ করে নিতে পারেন, আবার চাইলে কিন্তু এরকম বাটিতে করে নিয়েও পরিবেশন করতে পারেন। এরকম বাটিতে নিলে কিন্তু সবাই খুব বেশি পছন্দ করে, দেখতেই আসলে অনেক বেশি স্যাটিসফাইং লাগে দেখতে। তো দেখতে পাচ্ছেন আমি এরকম করে সবগুলোকেই পরিবেশন করে নিচ্ছি। বাটিতে নেওয়ার পরও উপর দিয়ে আমি আরও কিছুটা সবুজ আঙ্গুর তারপর আনার দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এই ধরনের dessert এর মধ্যে আনার দিলে না দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আমার dessert টা একদম রেডি। চাইলে উপর দিয়ে আপনারা কিছুটা পরিমাণে আইসক্রিম দিতে পারেন। ভ্যানিলা আইসক্রিম দিলে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আবার চাইলে স্ট্রবেরি আইসক্রিমও অ্যাড করতে পারেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। এরকম সহজ সহজ recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিদিনই চেষ্টা করি আপনাদের সাথে একদম সহজ কিছু recipe শেয়ার করার। আল্লাহ হাফেজ।